আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি হামলা করেছে ইউক্রেন। এই হামলার লক্ষ্য হল সেতু। এই সেতুটি রাশিয়াকে ক্রিমিয়ার সঙ্গে যুক্ত করেছে। একটা সড়কপথ, একটা রেলপথ, দুটো পাশাপাশি সেতু এবং এই সেতুর পানির নিচে যে পিলার রয়েছে, পানির নিচের যে অংশ, সেখানে এবার আক্রমণ করা হয়েছে। ইউক্রেনের নিরাপত্তা বাহিনী বলেছে যে তারা এই সেতুতে এই নিয়ে তৃতীয়বারের মতো হামলা করেছে। এর আগে তারা 2022 সালে একবার হামলা করেছে, 2023 সালে আরও একবার হামলা করেছে এবং তারা একটা ভিডিও প্রকাশ করেছে যে ভিডিওতে সেতুর নিচে পিলারের কাছে বিস্ফোরণ হতে দেখা গেছে। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে তারা 11 কেজি বিস্ফোরক সেখানে ফাটিয়েছে এবং এই সেতুটি ভেঙে ফেলার একটা চেষ্টা করেছে। রাশিয়ার সামরিক ব্লগাররা দাবি করছে যে ইউক্রেনের এবারের আক্রমণ বা অভিযান পুরোপুরি ব্যর্থ হয়েছে, সেতুর তারা কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি। কিন্তু এই সেতুটা ভোর 4টা থেকে নিয়ে সকাল 7টা পর্যন্ত যান চলাচলের জন্য বন্ধ ছিল। পরে সে সেতু আবার খুলে দেওয়া হয়েছে। অসমর্থিত সূত্রের খবরে বলা হয়েছে যে সেতুটি আরেকবার বন্ধ করা হয়েছে এবং আরেকবার যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী এই সেতুতে যান চলাচল চলছে। অর্থাৎ এ থেকে প্রমাণ হয় যে যান চলাচল বন্ধ করে দেওয়ার মতো ক্ষতি এই সেতুর করতে পারেনি ইউক্রেন। এই সেতুটির দৈর্ঘ্য হলো 19 কিলোমিটার এবং রাশিয়া থেকে ক্রিমিয়াতে যুক্ত হওয়ার জন্য এটি হলো একমাত্র চলাচলের পথ। এবং এই পথটিকে যদি ভেঙে দিতে পারে ইউক্রেন, তাহলে ক্রিমিয়ার সঙ্গে রাশিয়ার স্থলপথে, মানে গাড়ি চালিয়ে এসে বা ট্রেনে করে এসে যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তারপরে যোগাযোগ করতে হবে বিমানে করে। এই সেতুটা নির্মাণ করার যে প্রকল্প, এই প্রকল্পটি ভ্লাদিমির পুতিনের একটা ফ্ল্যাগশিপ প্রকল্প হিসেবে পরিচিত আছে। ফ্ল্যাগশিপ মানে হলো যেসব বিষয়গুলো দিয়ে আপনি কোনো একটা দেশকে বা কোনো একটা জায়গাকে বা কোনো একটা বিষয়কে পরিচিত করিয়ে দেন, সেটি হলো ফ্ল্যাগশিপ, মানে যে জাহাজ পতাকা বহন করে। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে 2022 সালে রাশিয়া ইউক্রেনে একটা পুরো দস্তুর আক্রমণ শুরু করে এবং তখন তারা এই সেতু পার হয়ে প্রথমে ক্রিমিয়াতে এসেছিল এবং তারপর ক্রিমিয়া হয়ে খেরসন এবং জাপোরাজিয়াতে তারা আক্রমণ শুরু করে। 2014 সালে রাশিয়া এই ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয় এবং তারপর থেকে এটি তাদেরই দখলে রয়েছে। কিন্তু এখন সাম্প্রতিক সময়ে এসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার আলোচনা যখন চলছে, তখন নতুন করে এই ক্রিমিয়া কার দখলে আছে সেই আলোচনা সামনে আসে। কারণ জেলেন্সকি দাবি করেন যে এই ক্রিমিয়া যদিও রাশিয়ার দখলে রয়েছে, কিন্তু এটি ইউক্রেনেরই ভূখণ্ড।
কারণ জেলেন্সকি বলছে যে তাদের দেশের সংবিধান ইউক্রেনের যে পুরো জায়গাগুলোকে একক রাজ্য হিসেবে যে দেখে, এই সংবিধান অনুযায়ী জেলেন্সকি দাবি করে যে ক্রিমিয়া ইউক্রেনের অংশ। কিন্তু সত্যিকার অর্থে 2014 সাল থেকে এই ক্রিমিয়া রাশিয়া দখল করে রেখেছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ক্রিমিয়া আসলে রাশিয়ারই অংশ হয়ে গেছে এবং তিনি মনে করেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্য যে আলোচনা শুরু হয়েছে তা আসলে 2022 সাল থেকে শুরু হওয়া উচিত। এবং তিনি পাল্টা যুক্তি দিয়ে বলেছেন যে 2014 সালে তো একটা গুলিও ইউক্রেন খরচ করেনি এই ক্রিমিয়াকে নিজেদের দখলে আনার জন্য, তাহলে এখন কেন জেলেন্সকি এই ক্রিমিয়া নিজেদের দখলে রাখতে চাইছে? এটি খুবই স্পষ্ট যে যুদ্ধ বন্ধ করার জন্য যে আলাপ আলোচনা, সেখানে ইউক্রেন চাইবে ক্রিমিয়াকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে আলোচনার জন্য এবং ডেফিনেটলি রাশিয়া কখনোই চাইবে না এই উপদ্বীপ হাতছাড়া করতে। ক্রিমিয়া উপদ্বীপটি ইউক্রেনের দক্ষিণ দিক থেকে আজব সাগর এবং কৃষ্ণ সাগরের মাঝখানে ঢুকে গেছে, তাহলে এটি পানি দিয়ে রাশিয়া থেকে বিচ্ছিন্ন এবং যেই প্রণালী দিয়ে এটি রাশিয়া থেকে বিচ্ছিন্ন সেই প্রণালীর নাম হলো কের্চ প্রণালী। এই প্রণালীর উপরেই এই 19 কিলোমিটার দীর্ঘ সেতু ভ্লাদিমির পুতিন তৈরি করে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে ক্রিমিয়াকে যুক্ত করে নিয়েছেন। এবং পরবর্তীতে 2022 সালে তিনি যে আক্রমণ করেছেন, সেই আক্রমণে তিনি ক্রিমিয়ার পাশের যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তিনি দখলে নিয়েছেন এবং দখলে নিয়ে ক্রিমিয়ার উপরে দখল আরো বেশি সুসংহত করেছে। 2014 সালে ইউক্রেনের প্রেসিডেন্ট ছিলেন ভিক্টর ইয়ানুকোভিচ। তিনি রাশিয়াপন্থী হিসেবে পরিচিত এবং ব্যাপক গণবিক্ষোভের মুখে তাকে ক্ষমতা ছেড়ে যেতে হয় এবং ঠিক সেই সময়েই এসে রাশিয়া ক্রিমিয়া দখল করে নিয়ে যায়। এবং ক্রিমিয়াতে যে মানুষজন বসবাস করে তাদের বেশিরভাগই রাশিয়ান ভাষাভাষী এবং সেখানে রাশিয়া একটা গণভোটের আয়োজন করেছে, যে গণভোটের রায় দিয়ে তারা জানিয়ে দিয়েছে যে তারা রাশিয়ার সঙ্গে থাকতে চায় এবং রাশিয়া এখন সাংবিধানিকভাবে ক্রিমিয়াকে নিজেদের অংশ বলে মনে করে। ওই যে গণভোট, সেই ফলাফলের উপরে ভিত্তি করে। কিন্তু এখনো পর্যন্ত ইউক্রেন এবং ইউরোপ এই গণভোটকে অবৈধ বলে আসছে এবং এই গণভোটের ফলাফল তারা মেনে নেয় না। 2014 সালে ক্রিমিয়া দখল করে নিলেন ভ্লাদিমির পুতিন। 2018 সালে কের্চ প্রণালীর উপরে তিনি এই যে সেতু, ফ্ল্যাগশিপ যে সেতু, তার নির্মাণ কাজ শুরু করেন। এখন জেলেন্সকি বারবার করে বলছেন যে তার পক্ষে ক্রিমিয়ার দাবি ত্যাগ করা সম্ভব নয়। রাশিয়া বলছে ক্রিমিয়া তাদেরই অংশ। এই পরিস্থিতিতে এসে ইউক্রেন এই যে সংযোগ সেতু ভেঙে দিতে চাইছে, এর অর্থ দাঁড়াচ্ছে যে ক্রিমিয়াকে রাশিয়া থেকে তারা বিচ্ছিন্ন করে দিতে চায়। সামরিক বিশ্লেষকরা বলছেন যে হামলা চালানো হয়েছে তাতে করে সামুদ্রিক ড্রোন অর্থাৎ আন্ডারগ্রাউন্ড ড্রোন ব্যবহার করা হয়েছে। সুতরাং সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে অল্প সময়ের ভেতরে রাশিয়ার অভ্যন্তরে একটা ব্যাপক 117টি ড্রোন দিয়ে 5টি এয়ারবেজে হামলা করে 40টিরও বেশি যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত করার যে দাবি করেছে ইউক্রেন, তারপরেই মানে সেই আঘাত শুকাতে না শুকাতেই আবারও ইউক্রেন সেতুতে একটা আক্রমণ করল। এখন এই আক্রমণ রাশিয়াকে কি বার্তা দিচ্ছে এবং এর বিপরীতে রাশিয়া কি ব্যবস্থা নেয় সেটি এখন দেখার বিষয়। আপনারা কি অনুমান করতে পারেন সুপ্রিয় দর্শক, রাশিয়া এখন ইউক্রেনের সঙ্গে কি করতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।